আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা আমাদের এই মাদ্রাসার ছাত্র মোশারেফ হোসেন, তার থেকে এই মাসের পড়ার একটু মান নিতেছি আমরা। সে কি পড়ছে, যে ছেলে নিজের নাম লিখতে পারতো না, সে তার বাড়ি কোথায়, এলাকা কোথায় বলতে পারতো না। এখন তার থেকে আমরা শুনব তার এই এক মাসের লেখাপড়ার মান কি হয়েছে, এখানে কি শিখাচ্ছে, তার থেকে আমরা শুনবো। হ্যাঁ মোশারেফ, শুরু করো, বিসমিল্লাহ।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I am Musharraf Hossain. I am studying in second grade at Nurul Quran Model Academy. I will translate Surah Fatiha in and Bangla English.
মাশাআল্লাহ,
أعوذ بالله من الشيطان الرجيم. আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। I seek refuge in Allah from the accursed Satan. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। In the name of Allah, the most beneficent, the most merciful. আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। All praise is due to Allah, Lord of the worlds. আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অতি দয়ালু। The entirely merciful, the especially merciful. মালিক ইয়াউমিদ্দিন, যিনি প্রতিদান দিবসের মালিক। Sovereign of the day of recompense. ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। It is you we worship and you ask for help. ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাদেরকে সরল পথে পরিচালিত করুন। Guide us to the straight path. সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যাদের উপর তোমার গজব নেমেছে এবং যারা পথভ্রষ্ট। The path of those upon whom you have bestowed favor, not of those who have earned your anger or of those who are astray.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
মাশাআল্লাহ।